তোমার উপর সবাই হিংসা করছে না।
কেশব কিন্তু ছবি তুলছে, কে কে রাস্তার কাজে আছে।
একে বলে সুখ। এখানে বসবে, তাই বাস বাড়ির সামনেটুকু পিচ করে নিল, এটা হচ্ছে সুখ। আজ আমার বাড়ির সামনে রাস্তা হচ্ছে, তো ভাবলাম কি করবো, একটু নতুন করে একটু বানিয়ে নিই আজকে রাস্তাগুলো। কি হচ্ছে আমার বাড়ির সামনে রাস্তা কাজ শুরু হয়ে গেছে। যাক, আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, এদিনই বাড়ির সামনে কাজ হচ্ছে। যাক, দেখে ভালো লাগলো যে একটু উন্নয়ন হচ্ছে। রাস্তাটা খুবই খারাপ ছিল। এই হচ্ছে রাস্তার কন্ডিশন। তো সামনে আরও যেটা আছে, আরও রাস্তা খারাপ আছে, তবে ভালো লাগছে যাক বাড়ির সামনে রাস্তাটা হচ্ছে। তো প্রথমে এক সাইড করে কমপ্লিট হবে, তারপর আরেক সাইড যাওয়া যাবে। যাই হোক, ভালো লাগছে যে রাস্তার কাজ শুরু হয়েছে। ওই যে সামনে দেখা যাচ্ছে চার মাথা, অতটা পর্যন্ত হবে, কারণ ওইদিকে ম্যাস্টিক করে রাখা আছে। আর এটাও ম্যাস্টিক হবে, তবে এখন না, দেরি আছে। আগে পুরো পিচ কমপ্লিট হবে, তারপর তখন ম্যাস্টিক হবে। এই জিনিসটা দেখে একটাই কথা মনে পড়ছে, সেই "ये काम एक ही कमीना कर सकता है", সেই ফেমাস ডায়লগ, "अब भी ठीक करके देता हूँ।" যখনই কেউ রোড রোলার দেখবে তখনই বাস তার মনে পড়ে যায়, হ্যাঁ, अब भी ठीक करके देता हूँ। তো আমাদের এক সাইড রাস্তা হয়েছে কমপ্লিট, এখন হয়নি, দেরি আছে। রাস্তা টিকবে তো, ওটা তাই ভাবছি। দেখো কত পাতলা করেছে না, এখন ম্যাস্টিক হবে বলছে কিনা, এখন দেখা যাক। এখন তো দেখে মনে হচ্ছে যা পাতলা করেছে, ও কিছু না, ও থুতু দিয়ে ছাতু ভিজানো হচ্ছে রাস্তা, আর কিছু না। পয়সাগুলো সব পকেটে ভরার ব্যবস্থা চলছে, কারণ যা রাস্তা হচ্ছে রাস্তা টিকবে না, এটা পুরো পাতলা। দেখা যাক এখন রাস্তা কতদিন টিকে কি টিকে না, এখন কী করে বলবো। তো দেখে প্রথমে একটু এক্সাইটেড হয়েছিলাম, ভাবলাম যে যাক ভালো হলো যে রাস্তা হচ্ছে, মানে একটু উন্নতি হচ্ছে। তো এটা দেখে মনে হচ্ছে হ্যাঁ, যে মনে পড়ে গেলো খাট্টা মিঠা কথা, अब भी ठीक करके देता हूँ। এটা একটু চালিয়ে দেবে, বা সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তারপরে একটু ম্যাস্টিক, আর কিছু করার নেই, বাস পুরো মিশন সাকসেসফুল। পুরোপুরি রাস্তা কমপ্লিট না হওয়া পর্যন্ত কিছু বলা যাচ্ছে না, দেখা যাক কদিন যাচ্ছে। ওটাই চলছে বাড়ির সামনে কাজ। अब भी ठीक करके देता हूँ, মানে রোলার দিয়ে চলছে, প্রেসার দিচ্ছে, এখন পিচটাকে বসানো চলছে। তবে কাজটা আজকে অনেকটাই হলো, ভেবেছিলাম হয়তো এতটা হবে না, আর যে পরিমাণে পিচ দিচ্ছে না হওয়ার কোনো কিছুই নেই। বলছে তো সরকার যে ম্যাস্টিক হবে, দেখা যাক, ম্যাস্টিক হলে তবে বোঝা যাবে।
হ্যাঁ,
তোমার গড়তে ভালো হবে, গড় দিলে সবাই গড় দেওয়ার কথা বলছে।
আরে এবার তো তোমার উপর সবাই হিংসা করছে নাকি?
কেশব কিন্তু ছবি তুলছে কে কে রাস্তার কাজে আছে।
একে বলে সুখ। এখানে বসবে তাই বাস বাড়ির সামনেটুকু পিচ করে নিল, এটা হচ্ছে সুখ। আর বলছে এখানে সরস্বতী বসবে, সরস্বতীর নামে নিজে বিড়ি বাঁধবে, হাত পা ছেড়ে পুরো, এটাই সুখ।
সব ভিডিও হচ্ছে দেখ।
সুখ বলছে। এই মুহূর্তে আমাদের বাড়ির সামনে শুরু হয়ে গেছে পাতাল থেকে গরম জল বেরোনো। শীতের সময় তো, তাই গরম জল বেরোচ্ছে পাতাল থেকে। সেই জল গড়ে চলে যাচ্ছে সেই মাঠের মধ্যে দিয়ে। আর এই আমাদের এখানে বাস রাস্তা তৈরির কাজ শুরু হয়েছে, অলরেডি চলছে সারাদিন ধরে। এই সেই বিখ্যাত জিনিস আপনি করকে দিতে হবে। তবে আজকে অনেকটা কাজ হলো। চললো ড্রাইভার, ড্রাইভার মনে কি ভুলে গেছে, যাই হোক আনতে চলে গেছে, কোনো ব্যাপার নেই। থাকলো সে আমাদের বিখ্যাত জিনিস আপনি টিকারকে দিতে হবে, মানে রোড রোলার। ড্রাইভার রোলার ছেড়ে পালিয়ে গেছে, আর এখন রোলার ছেড়ে আপাতত আসবে কিনা তাও দু ভরসা। আর তার পাশে হয়েছে এখন আমাদের পাতাল থেকে জল বেরাচ্ছে, এখন গরম গরম শীতের জন্য জল বেরোনো শুরু হয়ে গেছে। এই হচ্ছে আমার মামু, মামু বলছে যে রাস্তার কাজ করছে, তাই বলছে মামুকে নিতে হলো। বাহ মানিছে মামু, তো হাই হ্যালো করে দাও মামু।
ঠিক আছে, হলো আজকের মতন আপাতত এখানে সমাপ্ত। তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের বাড়ির কাছে নতুন রাস্তা আছে, বাড়ির সামনে দিয়ে নতুন রাস্তা হচ্ছে। আজকে একটা ভালো দিন, 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে। যাই হোক, ভালো দিনে কাজটা হচ্ছে। তো আজকের ব্লগটা এখানে সমাপ্ত, নতুন কিছু একটু বানালাম, ঠিক আছে। টাটা, বাই বাই, আবার দেখা হবে কোনো এক নেক্সট ব্লগে। আর পাতাল দিয়ে যাই হোক জল উঠছিল, জল ওঠা বন্ধ হয়ে গেছে।